আমি তো রাগ করে বলেইছিলাম, বলেই দিয়ে এসেছিলাম যে আমি থানায় যাব। হয়তো ও মেয়ে, তোমরা অনেকেই আবার এটা নিয়েও হাসাহাসি করতে পারো, ও মেয়ে, ওর নিয়ে কি থানায় যাওয়া কি। সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই দেখো, যেহেতু আজকের দিনটা আমরা নিরামিষ খাই, সেহেতু নিরামিষ রান্না করেছিলাম। শিউলিকে বললাম একটু পনির এনে দে, পনির করেছিলাম আর পাঁপড় ভেজেছিলাম, আর শিউলি একটু ডাল করেছিল, আর ভাতটা শিউলিই করেছিল। তা আমি রুদ্রকে বলছিলাম বাবা খাইয়ে দিই, ও বলছে না একা একা খাবো। তা আমি বললাম না না একা একা খেতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি, নাহলে খাচ্ছিলও না ও। তা যাই হোক, অনেক মাঝে সাঝে ইচ্ছা করে যে ওকে খাইয়ে দিতে, কিন্তু ও একা একা খাওয়াটাই এখন পছন্দ করে। ও আবার একটু মানে যেহেতু ওই বাড়িতে থাকতো, মা সব ওকে শিখিয়েছে।
না।
চল পড়তে বসবি তো?
না।
ইমা না কেন? পড় আয় কোলে আয়।
বসবো না।
না করলে ভালো রেজাল্ট করবে কি করে?
হ্যাঁ তাহলে সাইকেলও কিনে দেবে মা, তাহলে সাইকেলও কিনে দেবে না তোমাকে, বুঝছো?
না না বল বাবু, ভালো করে পড়াশোনা করবো আর সাইকেল কিনে দিবা তুমি আমায়।
সাইকেল নিবি না?
নেবো।
তাহলে পড়তে বসতে হবে তো, চল বস। তোর বই খাতা কোথায়?
কই বই?
মন্দিরা, আমি রুদ্রকে পড়তে বসাচ্ছি।
হ্যাঁ বল। হ্যাঁ একটু পড়তে বস, আমি যাচ্ছি।
ঠিক আছে লেখ, নামটাগুলো লেখ,
নামটা লেখা হয়ে গেছে।
দেখে দেখে লেখো, তোমার নাম লেখো।
এ বাবা, নামটা লিখতে দিয়েছিস এখন?
হ্যাঁ নামটা লিখে দিয়ে আসলাম।
আমার নাম,
রাতে কি রান্না হবে?
ও হলেই হবে, রুদ্র আছে, রুদ্রের জন্য রুটি করবি।
হুম।
আর আমরা যা আছে তাই। তুই তো ভাত খাসনি।
মায়ের নাম লিখে।
ভাত খেয়েছি, কারণ অনেক ভাত ভাত আছে, তখন আমিও ভাত খেতে পারিনি। রুদ্র পাতে দুটো ভাত ছিল, সে কথা খেলাম, আর আমি খেতে পারিনি। তুইও কোথাও খাসনি। আজকে মানে দিনগুলো যে কেমন যাচ্ছে যা বলে বাইরে। আর তোমাদেরকে বন্ধুরা একটা কথা বলি, আমি একটা ডিসিশন নিয়েছি। আর যেহেতু তোমরা অনেকেই বলেছো এর আগের দিনে যে ভিডিওটা আমার ব্লগটা গেছে, ক্যামেরাটা কে ধরে? তোমরা অনেকেই জানো যে শিউলি আছে, যখন আমি কথা বলি তখন ক্যামেরাটা অবভিয়াসলি শিউলিই ধরে। কারণ দেখো এমনি মানসিকতা খারাপ, মানে মন মানসিকতা খারাপ আমার হয়ে আছে, তার মধ্যেখানে তোমরা এমন এমন প্রশ্ন করছো যেগুলো মানে কি বলবো, মানে তোমরা তো এইটুকুনি অন্তত বুঝতে পারো না, একটা মানুষকে সবসময় বুঝতে পারো না এগুলো। তারপরে রুদ্র, গতকালকে তোমরা যে ভিডিওটা দেখেছো ব্লগটা, তোমাদের বারবার বলেছিলাম যে তোমাদের পুরোটা, তোমরা একজন বলেছো পুরো ঝগড়াটা, পুরো ঝগড়াটা দেখানো সম্ভব না, কারণ ওখানে অশান্তিটা প্রায় দেড় ঘন্টা থেকে দু ঘন্টা হয়েছে, সেই অশান্তিটা কিন্তু আমি দেখাইনি। আর আমি এমন বড় ভিডিও দিইনি যেখানে অশান্তিটা যে ভাবছো বা যে বলছো সে তাকে কিভাবে প্রমাণ দিতে হবে আমি জানি না, তবে এইটুকুনি বলতে পারি যে যার ঝামেলা সে বোঝে। আর যেটা আগের একটা কোনো ব্লগেও বলেছিলাম যে যার ঝামেলা সেই বোঝে। আর রুদ্র কিন্তু ঘরে ঢুকে গেছিলো, রুদ্রকে কিন্তু ঘরে সরিয়ে দেওয়া হয়েছিল। তারপর রুদ্র যখন আমি কাঁদছিলাম তখনই রুদ্র বাইরে বেরিয়ে এসে আমার হাতটা ধরে মাথার কাছে দাঁড়িয়েছিল। তাছাড়া রুদ্র কিন্তু বাইরেই ছিল, মানে বাইরে বলতে ওদের যে ঘর সে ঘরের মধ্যেই রুদ্র ঢুকে গেছিলো। হয় বললাম তো পুরো ভিডিওটা তো দিতে পারিনি, আর পুরোটা তোলা সম্ভবও হয়নি, কারণ তারপরে যখন ও রাগারাগি করে বেরিয়ে গেল তারপরে কিন্তু কোনো ভিডিও আমি নিতে পারিনি। তবে হ্যাঁ, ওখানে বাবা একটা অনুরোধ পরে আমাকে আসার সময় করেছে যে মা তোর ছেলেটাকে পাঠা, আমাদের ভালো লাগছে না, মানে বাবার ভালো লাগছে না। তোমরা বলতে পারো, তোমাদের তো আগেই বলেছি বাবা একটু অন্য ধরনের মানুষ, বাবা বারবারই বলছে যে অশান্তি করুক আমার মেয়ে যাই করুক তুই থাক। আর রুদ্রকে হোস্টেলে দেওয়ার কথা হয়েছিল, এটা ঠিকই ডিসিশনও নিয়েছিলাম, কিন্তু আমার আমি পরে ভাবছি যে না এটা তো সত্যিই ও এখন ছোট, ওকে আমি হোস্টেলে দিয়ে থাকতেও পারবো না। তাহলে সেদিনকে কথা ভাব বলে এসছি, পুরোটা বলতে পারিনি, যেহেতু দিতে পারবো না, থাকতে পারবো না, তাই জন্যে তোমাদের সেদিনকে বলতেও পারিনি। পরে তাও একবার বাড়িতে এসে ভেবেছিলাম ওর সঙ্গে ডিসিশানটা নেব, যেহেতু ও বারবার বলছিল, তো তো কী করবো না করবো আমি ভেবে উঠতে পারছিলাম না। তো বাবার সঙ্গে গতকালকে আবার এই বিষয়ে কথা বলেছি, ওর রেজাল্ট বেরিয়েছে, বাবা বলেছে প্লিজ মা তুই আমাকে ওকে দিয়ে যা, কারণ ও এই বাড়িতে থাকতো, আমি এখন আছি, আমি দায়িত্ব নিচ্ছি, তোর ছেলের কিছু হবে না, তুই একটু আমাদের কাছে রাখ। তো মায়ের সঙ্গে আমি আর একবার যাবো, কথা বলবো, তারপরে আমি রুদ্রকে যদি পারি যতটা পারবো যে আমার কাছেই রাখার চেষ্টা করব, আমি কারোর কাছেই দিতে চাই না।
আর বোর্ডিংয়েও এই মুহূর্তে ওকে পাঠাচ্ছি না। তোমরা অনেকেই কষ্ট পেয়েছিলে যে না বাচ্চাটাকে বোর্ডিংয়ে পাঠিয়ে দিচ্ছ বা কিছু, বা এই চোখ দেখে বুঝতে পারছো আমি আগের থেকে মানে রুদ্রকে বোর্ডিংয়ে দেওয়ার জন্য আমি খুব ভেঙে পড়েছিলাম, সেখান থেকে এখন আমি ভালো আছি, অন্তত ছেলেটাকে রাখতে পারবো কাছে, এটাই।
আমার
আর এটাই পরিস্থিতি অনেক পর্যায়ে পৌঁছাতে পারে, কারণ পরিস্থিতিতেই অনেক কিছু সম্ভব হয়ে যায়, যেটা সম্ভব হওয়ার না সেটাকেও সম্ভব করতে হয়। তো ভাবছি দেখি, বাবা বলেছে আর একদিন আমাদের বাড়ি আসবে, মানে এখানে আসবে, আমি কথা বলবো। আর বাবা বলছে ও যখন থাকছে না তোর সঙ্গে এত অশান্তি, বাবাই বললো, ওর মাও বলেছে, কারণ তোমাদের তো বললামই গতকালকের ভিডিওতে দেখবা যে মাও লাস্টে ওকে বোঝাচ্ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে মাকে আমি একবার জিজ্ঞাসা করবো যে তুমি কি বলছো রুদ্রকে রাখার বিষয়ে, আর হচ্ছে ও কি চাই বৈশাখী কি, আর এটাই জিজ্ঞাসা করবো। মা বলেছে দেখ ও তো এই বাড়িতে থাকছে, তাহলে রুদ্রকে এই মুহূর্তে আমি চাইছি না যেখানে ও থাকবে সেখানে রুদ্রকে এই মুহূর্তে রাখবো আমি। তাই জন্য আমি বলেছি যে কদিন তোমার মেয়ে ওই বাড়িতে থাকবে সে কদিন থাক, নাহলে রুদ্র গেলেই আবার চিল্লামিল্লি শুরু করছে। আর সে জায়গায় দাঁড়িয়ে ও আমার কাছে থাক, আর আমার এখানে যদি ও ভাবেও আসবে তোমার মেয়ে থাকতে পারে, কারণ এই জায়গাটা তোমাদেরই, ফ্ল্যাটটা তোমাদেরই, আমার তো এখানে কোনো জোর বা অধিকার নেই। তোমার মেয়ে এসে যদি মনে করে থাকবে থাকবে, ঘরে আছে। তোমরা তো যারা যারা আমাদের বাড়িতে এসছো দেখেছো আমার মানে এইখানে যেখানে আমি বসে কথা বলছি ডাইনিং পেস্টে একটা খাট পাতা আছে, তো সেখানে আমি আর শিউলি থাকতে পারবো। যেরকম প্রথম প্রথম দিকে অশান্তিতে ও ও বাইরে ঘরে শুচ্ছিল আর আমি আর ও বাইরে, মানে ও বলতে শিউলি বাইরে শুচ্ছিল।
যেটাই
যে ও ওই যে আগেই বললাম যে যেহেতু ওর এইটা ওর জায়গা, ওর হাত ধরে আসা, এটা মায়ের এই ফ্ল্যাটটা তো তোমরা জানোই। অনেকে অনেকে এসে বলেছে দিদিভাই এটা কি তোমার বাবার? না, আমি তো প্রথম থেকেই বলছি এটা আমার বাবার না, এটা সম্পূর্ণ বৈশাখীর, বৈশাখীদের কেনা ছিল। আর আমার যেটা বাবার বাড়ি সেটা অবশ্যই এর মাঝে যাব আমি, আর ভাবছি ওইখানে ঘরদোরগুলোর পরিস্থিতি দেখে আসি, তেমন হলে আমি ওখানেই শিউলিকে হয়তো নিয়ে যেতে পারি আমি, আমাদের মানে আমার আর আমার বাবা আর শিউলি আর রুদ্র, আমরা চারজন মিলে থাকতে চাই, ইচ্ছা আছে। তো দেখা যাক ওর মা কি বলে, কারণ মা বাবা এটাই বলছে, মা ফোন করেছিল যেহেতু ও ওখানে এমন অশান্তি করেছে, ওর সঙ্গে আমার যে হাতাহাতি মানে হাত টানাটানি সেটা তো তোমরা দেখেছো, তার আগেও ওখানে হয়েছে, তারপরেও অনেক কিছু হয়েছে যেগুলো সেই সময় ক্যামেরা করা সম্ভব ছিল না, কারণ শিউলিও একটু ব্যস্ত হয়ে পড়েছিল। তো সেইখানে দাঁড়িয়ে আমি তো রাগ করে বলেইছিলাম, বলেই দিয়ে এসেছিলাম যে আমি থানায় যাব। হয়তো ও মেয়ে, তোমরা অনেকেই আবার এটা নিয়েও হাসাহাসি করতে পারো, ও মেয়ে ওর নিয়ে কি থানায় যাবা, কি কেস করবা, সেটা নয়। আমি থানায় গিয়ে বলতেই পারি আমি একটা মেয়ে হয় একটা মেয়ে, কারণ আমাদের আইনে আছে, আমরা আইনের সাহায্য নিতে পারি কোনো সুবিধা অসুবিধা হলে। তো সেখানে দাঁড়িয়ে আমি আইনের অবশ্যই সাহায্য নিতে পারি। আর আমার চেনাও দুটো দিদিভাই হয়েছে এই সাবস্ক্রাইবারের মাধ্যমেই, ফ্যামিলির মাধ্যমেই, ফেসবুক ইউটিউব থেকেই। দিদিভাই দুটো খুব ভালো। সেখানে দাঁড়িয়ে আমি এটাই লাস্ট কথা বলেছিলাম। তবে মা ফোন করেছিল, বাবা ফোন করেছিল, মাও বলেছে যে দেখ মা, যা হয়েছে হয়েছে, তুই যেতে চাস না, আমি আগের দিন তোকে আর টুলটুলের মানে ও যেহেতু বাড়ির নাম টুলটুল, সামনে রেখে আমি তো কথা বললাম, আবার আমি টুলটুলকে বোঝাবো ও কেন এরকম করছে জানি না। তবে আমি তোমাদের এর আগে বলেছি যে মা খুব ভালোবাসতো, বাবা খুব ভালোবাসতো, হট করে এরকম কেন হলো জানি না। তা ও বাড়িতে গিয়ে মাকে একতরফা বুঝিয়েছিল, আর সেখানে দাঁড়িয়ে মাও আমাকে অনেকটা ভুল বুঝেছিল। আর গতকালকে ওই ঝামেলাটা হওয়ার পর মা অনেকটা আমাকে সাপোর্ট করছে, বাবাও করছে। তার বাবা মানে বাবা মানে সত্যি আমি বাবাকেও শতকোটি প্রণাম জানাই, মানে কি বলবো, ওনার চরণে আমি প্রণাম জানাই এই কারণে উনি ভীষণ ভালো মানুষ, ভীষণ। মাও খুব ভালো মানুষ। বাবা বারবার বলছে যে দেখ মা, মানে অত বড় মানুষটা মানে কি বলবো, আমাকে এত ভালোবাসে, রুদ্রকে এত ভালোবাসে, বলছে তোরা আমাকে আমার বাবার কথা শোন, তোর তো দুটো বাবা, ওই বাবা মানে আমার বাবা আর ওই বাবা, তো তুই আমার এই বাবার কথা শোন, তুই এখান থেকে কোথাও যাস না, আর আমার দাদু ভাইকে তুই আমাদের কাছে দিয়ে যা, তোকে হাত জোড় মানে এরকমই ভাবে আমাকে বললো। আমার খুব খারাপ লাগছিলো, কারণ আমার থেকে বয়সে অনেক বড় বাবা, আর তার তিনাকে বাবা বলি, আর বাবার কথা তো রাখতে ইচ্ছা করেই। তবুও বাবাকে বলেছি দেখো বাবা, কয়েকদিন আমাকে তিন চার দিন টাইম দাও, আমি বুঝি, তারপরে আমি তোমার কাছে দিয়ে যাব যদি তেমন হয়। তো মা আমাকে বারবারই ফোন করছে, সকালেও ফোন করেছিল যে মা দিয়ে যা, রুদ্রকে দিয়ে যা। মাকে আমি বলেছি যে মা আমি ভাবনা চিন্তা করি, বাবা ভাবনা চিন্তা করি, যদিও তোমাদের মুখের ওপর আমার এই কথাটা বলতে খুব খারাপ লাগছে, তবুও বলেছি মা বাবা আমি ভাবনা চিন্তা করি, কারণ দেখো যেখানে তোমার মেয়ে আমাকে হাত ধরে নিয়ে এসেছিলো, তোমার মেয়ে রুদ্রকে ভালোবেসে নিয়ে এসেছিলো, সেখানে সেই সম্মানটাই যখন সে দিতে পারছে না, যার যে যার মাধ্যমে তোমাদেরকে পাওয়া, সেখানে থাকাটা কি ঠিক হবে? আমার তো আমি মানে কিছুই মানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে না। তারপরে তোমরা দেখেছো যে এত অশান্তি হচ্ছে আমার বাবা মানে আমার যে বাবা মানে এখানে থাকে, তোমরা অনেকেই জানো আমার বাবা খুব বয়স হয়ে গেছে, আমিও চাই না আমার বাবার মধ্যে এইসব কথাগুলো তুলে বাবাকে টেনশন দিতে। আমার বাবা হচ্ছে কানে একটু কম শোনে, সব থেকে আরও কি বলতো আমার বাবার বয়স হয়ে গেছে, আমার বাবার অলরেডি এইটটি সেভেনের কাছে বয়স, সেই মানুষটাকে কি বলবো আমি? সেই মানুষটা তো মানে নিজেই আমার মা নেই, আর একটা বয়স্ক মানুষ মানে বয়স হয়ে গেলে তার পাশের সঙ্গিনীটা যখন হারিয়ে যায়, আমি এই বয়সেই বুঝতে পারছি, আর সেই বয়সে বাবার বয়সে গিয়ে বাবার যে কতটা বাবাও যে একটা সম্ভব, মানে কি বলবো, আমি ওই মানুষটাকে মানে বলতে চাইছি না, বলতে পারছি না, কারণ জীবনে যে ঝড়গুলো বয়ে গেছে সেখানে সারাক্ষণ আমার বাবা আমার বিয়ে দেওয়া থেকে আমার বাবা কোনোদিন শান্তিতে শান্তি দিতে পারেনি আমার বাবাকে যে না বাবা আমি ভালো আছি বলাটা। তো সেখানে দাঁড়িয়ে আর লজ্জায় নিজেও বলতে পারছি না বা বলতে পারবো না। আর এখান থেকে যদি যেতে হয় তখন হয়তো বাবাকে বলবো যে বাবা কিছু একটা বাহানা দিতে হবে বাবাকে, তাছাড়া কিছু উপায় নেই। আর তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা কি বলো, বৈশাখীর মা বাবা যেহেতু রুদ্রকে আবার রাখতে চাইছে বা বলতে চাইছে যে ঠিক আছে তোর তোর মনের কষ্টটা বুঝলাম, তুই একদিক থেকে কষ্ট পাচ্ছিস, রুদ্রকে যখন দিতে ইচ্ছা নেই বোর্ডিংয়ে তাহলে আমাদের কাছেই রেখে যা আবার, তাহলে তোমরা কি বলো যে রুদ্রকে বোর্ডিংয়ে দিতে ইচ্ছা নেই? সত্যিই নেই আর ছিল না। তোমরা মুখ চুখ দেখে মানে সে কদিন আমি যে কী দিনগুলো গেছে এমনি এই অশান্তি, তার উপর ছেলেটাকে বোর্ডিংয়ে দেবো এরকম একটা চিন্তা। আর তোমরা বলো না যে কেন আমাদের জিজ্ঞাসা করো, আমাদের শোনাও। আমি তো আগেই বলেছি যে এর উপরে আমার ইনকাম ভিডিওটা করি। তোমরা বলছো ভিডিও কেন করছো, ভিডিও কেমন করছো, দেখো। আর তোমাদের তো ব্লগ যেদিন নিয়ে আসি সেদিন তো বলেইছি ব্লগ কানা মানে কি, আমার সুখ দুঃখ ভালো মন্দ সব তোমাদের সঙ্গে শেয়ার করব, এই জন্যই কিন্তু ব্লগটা আনা, কারণ তোমরা আমাদের ফ্যামিলি। আজকে তোমাদের এত সাপোর্ট, এতটা ভালোবাসা পাচ্ছি বলেই আজকে এগিয়ে যেতে পারছি বলেই তো তোমাদের ভালোবাসা। এই যে একটা মানুষের ভালোবাসা, যেমনি একটা ফোন এসেছিলো এর মাঝে আমাদের একটা ইয়ে আছে, ওই যে আমার মাথাটা না ঠিক নেই শিউলি, মানে আমার মাথাটা কাজ করছে না। আমাদের কই একটা আছে না শিউলি, কি বলতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়দিনের ফোন নাম্বার, বড়দিনের উদ্বোধনী আছে আমাদের একটা এর মাঝে।
উদ্বোধনী।
তো আমি বলেছি আগেও, আগের ভিডিওতেও যারা তোমরা কমেন্ট, একজনে কমেন্ট করেছিলে যে দুজনকে দেখলাম, যে কোনো কোনো সময় সব কিছু সব সময় পরিস্থিতির ওপরেই চলতে হয় কোনো কোনো সময়। তো আমাদের একটা উদ্বোধনী ছিল আছে, জানি যেতে পারবো কি না বা যাবো কি না, আমার যাওয়ার ইচ্ছা নেই, কারণ যেখানে মনের মিল নেই ওই মুখ বেজার করে তোমরা তো অনুষ্ঠান বাড়িতে দেখেছো ওর ওর মুখটা আর আমার মুখটা, তবুও খারাপ লাগছে। আমি দিদিভাইকে তবুও রিকোয়েস্ট করছে, এই যে ভালোবাসা, কোথাও গিয়ে মনে হয় না যে যাদের ভালোবাসার জন্য আজকে এতটা এগিয়ে যেতে পেরেছি, এতটা সাফল্য পেয়েছি, তাদের ভালোবাসাটাকে খোয়াতে আমি চাই না। আর তোমরা যারা আমার বাড়িতে এসছো তারা জানো যে আমি কি মন নিয়ে চলি। আমি ভাই আমার মনের মধ্যে কোনো রকম ইয়ে থাকে না। তো তোমরা বলে জানিও, মানে তোমরা একটা ডিসিশান দিও। তোমরা যারা যারা বলেছিলে যে না এই মুহূর্তে হোস্টেলে দিও না, আমি জানি তারা খুব খুশি হয়েছে আর আমিও খুব খুশি হয়েছি। আমিও কোনোদিন চাইনি ওকে হট করে হোস্টেলে দেবো। তো এবার কি করব? ওর মা বাবার যে মা বাবা যে বলছে যে মা বাবার কাছে দিয়ে আসতে, তোমরাই বলো যে মা বাবার কাছে কি দিয়ে আসাটা উচিত, সেটা তোমরা কমেন্টস করে জানাও। আর রুদ্রর রেজাল্ট বেরিয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। খুব মানে খুব একটা ভালোও করেনি আর খুব খারাপও করেনি, কারণ আজকের থেকে যখন আমার জীবনে যখন শুনেছো তোমরা, যখন আমার চ্যানেলটা খোলা, তো যখন আমি এখানে আসি তখনও রুদ্র তেমনভাবে পড়াশোনা কিছুই জানতো না, স্কুলে ভর্তি করাতে পেরেছিলাম না। এই মানুষটা, এইটা একদম আমি আমি কোনোদিন কারোর সঙ্গে বেইমানি করতে চাই না, কারণ আজকে এই একটা বছরের যেই জার্নিটা রুদ্রর পড়াশোনার, সেটা পুরোপুরি ওর মা, এটা আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না। আজকে যেটুকুনি নাম্বার পেয়েছে, যেটুকুনি পড়াশোনা শিখেছে, সেটা পুরোটাই মায়ের কাছ থেকে শিখেছে রুদ্র। তো সেখান থেকে দাঁড়িয়ে আবারও তোমাকে বলছি, তোমাদেরকে তোমরা প্লিজ বলো যে কি করব, মা বাবার কাছে কি আবার ফিরিয়ে দেবো, না আমার এখানে রাখবো, না আমি বাড়ি চলে যাব। আমি ডিসিশানটা তোমাদের কাছ থেকে নিতে চাইছি, যেহেতু তোমরা আমাদের ফ্যামিলি, আমার ফ্যামিলি, আর আমি চাই যে তোমরাও কিছু বলো। তোমরা অনেকেই যেহেতু বলেছিলে, ডিসিশান নিয়েছিলে, আমিও আমার মনের ডিসিশানটা পেয়েছিলাম যে হ্যাঁ সত্যিই তো রুদ্রকে কেন দেবো। আর একটু তোমাদের না বলাতে আমি একটু বেশি সাহস পেয়েছি যে সত্যি আমি রাখতে পারবো, রাখতে হবে, আমি কেন কষ্ট পাচ্ছি বলে রুদ্রকে আমার কাছ থেকে সরিয়ে দেবো। কিন্তু ওই যে বলেছিলাম যে পরিস্থিতি, কিছু কিছু মানুষের কথা যেগুলো মেনে নিতে পারি না এক এক সময়, যেগুলো হয় না সেগুলোও তুলে ধরে, তো মেনে নেওয়া সম্ভব হয় না। এখনও কমেন্টের মাধ্যমে অনেক রকম কথা আসে, তবুও ভালো মন্দ মিশিয়ে তো সব কিছু আমার আমার কোনো কিছু মনে করি না। তাকে তো সবসময় ভালোবাসা, আর খারাপ যে করছো তাকেও আমার আমার থেকে অনেক ভালোবাসা। তাই এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। আর রুদ্রর রেজাল্টটা তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন করেছে। তো আসো বাবু। তো এই যে আমার ছেলের স্কুলের রেজাল্ট, এই যে, আর এই যে ওর হচ্ছে নাম দেবান। আর এই দেখো শিউলি কাঁচা। এই দেখো এই সময় ও নতুন নতুন স্কুলে ভর্তি হয়েছিল, এগুলো দেখো মার্কস। আর এই যে ওর মার্কস ছিল, এটা হাফ ইয়ারলিতে। আর এই যে ওদের মাসে মানে যেটা পরীক্ষা হয় মাসে মাসে, সেই পরীক্ষাটা না অনলাইনে ছিল, মা বুঝতে পারিনি, ওই জন্য সেই সময় বোনও ব্যস্ত ছিল, তাই এগুলোও দিতে পেরেছিল না, একটাও দিতে পেরেছিল না। আর না হলে হয়তো নাম্বারটা ওর একটু বেশিই আসতো। এই দেখো একটু নাম্বারটা কম হয়ে গেছে আগের বারের থেকে।
তা আমার কাছে এটাই বড় কিছু। জানি হয়তো খুব একটা ভালো নাম্বারও করতে পারেনি আর খুব খারাপও করেনি। আমি চাইবো ও আরও ভালো হোক। আর এইটুকুনি সাফল্য, এটা আমি সবসময় বলতে পারি ওর মায়ের জন্য। বৈশাখীর মা যদি ওকে পড়াশোনাটা না ধরে ধরে করাতো, কারণ একটা বছর কিন্তু আমি কোন রুদ্র ওই বাড়িতে মানুষ হয়েছে একটা বছর, সেটা আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না। আগেই বললাম আমি বেইমানি করতে পারবো না। তো দেখি কি করি, তোমরা একটু জানিও প্লিজ যে রুদ্রকে তাহলে ওই বাড়িতে বাবা মা কাঁদছে, মানে বাবা কাঁদছে পুরোপুরি ভালোভাবে যে মা রাগ করিস না, দাদুভাইকে দিয়ে যা। সেদিন আমাদের বাড়িতেও এসেছিলো, তখনও বাবা কেঁদে ফেলেছিল। তো খারাপ লাগছে, তবুও তোমরা বলো কি ডিসিশন নেওয়া উচিত, জানিও আর কমেন্ট করো।